নমস্কার বন্ধুরা, মিক্সড আপ বাই সিলভার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, কিন্তু তার আগে আমি জানতে চাই আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চ্যানেলটা যেহেতু নতুন তাই সাবস্ক্রাইব করে আগে এগিয়ে যেতে সাহায্য করবেন। চলুন তাহলে দেখে নিই আজ আমি কি বানাচ্ছি। হ্যাঁ, টাইটেল দেখে আপনারা বুঝেই গেছেন আমি আজকে বানাচ্ছি চটপটা চিকেন ফিঙ্গার। এটা কিন্তু নর্মাল চিকেন ফিঙ্গারের থেকে একটু আলাদা। চলুন দেখে নিই কী কী মশলা নিলাম। নিয়ে নিয়েছি চাট মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা নর্মাল লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার ধুয়ে রাখা মাংসগুলো আমি লম্বা লম্বা করে ফিঙ্গারের আকারে কেটে নিয়েছি, সেটা একটা বাটিতে প্রথম আমি নিয়ে নিলাম। এবার যা গুঁড়ো মশলা আমি আপনাদের দেখালাম সেইগুলো সব এর মধ্যে আমি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এর মধ্যে পঁচাত্তর গ্রাম মতো টক দই, মানে একশো গ্রাম টক দইয়ের আমি তিন ভাগ দিয়ে দিয়েছি, এক ভাগ রেখে দিয়েছি। এর মধ্যে দেবো হাফ লেবুর রস। লেবুর রসটা যদি একটু বেশিও হয়ে যায় কোনো অসুবিধা হবে না, কেননা এটা আমি চটপটা চিকেন ফিঙ্গার বানাচ্ছি। এবার নিয়ে নিলাম এক চামচ সয়া সস, দুই চামচ টমেটো কেচাপ, রসুন বাটা নিয়ে নেব দুই চামচ, আদা বাটা নিয়ে নেব হাফ চামচ। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে এটাকে খুব ভালো করে ম্যারিনেট করে আমি রেখে দেবো তিন ঘন্টার জন্য। তিন ঘন্টা পর এসে আমি একটা প্লেটে প্রথম নিয়ে নেব ব্রেড ক্রামস এবং সাইডের বাটিতে আমি একটা ডিম ভেঙে নেব। ডিমে অ্যান্ড ব্রেড ক্রামসে দুটোতেই আমি একটু করে নুন ছিটিয়ে দেবো। ছিটিয়ে দিয়ে সেটাকে ভালো করে আমি মিশিয়ে নেব নুনটা। আর এইদিকে ডিমটাকেও খুব ভালোভাবে ফেটিয়ে নেব আমি। এবার ম্যারিনেট করা চিকেনটা এক এক করে আমি ব্রেড ক্রামসের ওপরে দিয়ে দেবো। এক এক করে দেবো যাতে গায়ে গায়ে যে চিকেনগুলো লেগে আছে সেটা ছেড়ে যায়। আমি ডবল কোটিং করব, সেই জন্য প্রথমেই চিকেনটাকে আমি ব্রেড ক্রামসের ওপর দিয়ে দিয়েছি। কেউ যদি সিঙ্গেল কোটিং করতে চান তাহলে প্রথমে ম্যারিনেট করা চিকেনটা ডিমের মধ্যে দিয়ে তারপর ব্রেড ক্রামসে কোটিং করে নিতে পারেন। সিঙ্গেল কোটিং হয়ে যাওয়ার পর আমি এবার চিকেন ফিঙ্গারগুলোকে নিয়ে ডিমের মধ্যে একটা একটা করে চুবিয়ে দেবো। চুবিয়ে দিয়ে আবার ব্রেড ক্রামসের ওপরে রেখে দেবো। রেখে দিয়ে আবার আমি এর মধ্যে ব্রেড ক্রামসের কোটিংটা করে নেবো। এইভাবে ডবল লেয়ার কোটিং আমি প্রত্যেকটা চিকেনের ওপর করে ফেলবো।
ডবল কোটিং আমার অলমোস্ট কমপ্লিট। এবার গ্যাস জ্বালিয়ে আমি তেল গরম করতে দিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি রাখবো হাইতে। তেল গরম হয়ে গেলে এক এক করে খুব সাবধানে ফিঙ্গারগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে। ধীরে ধীরে এপাশ ওপাশ করে আমি ফিঙ্গারগুলো ভালো করে ভেজে নেব। দেখুন কত ফেনা বেরিয়েছে, ভয় পাবেন না, এটা কিন্তু ডিম আছে সেই জন্য এত ফেনা বেরিয়েছে। এবার লাস্টে একটু একটু নাড়াচাড়া করে যখন দেখব পুরোপুরি লাল হয়ে গেছে আমি ধীরে ধীরে তুলে নেব প্লেটে। একেবারেই রেডি হয়ে গেছে আমার চটপটা চিকেন ফিঙ্গার। খাওয়ার আগে এটার মধ্যে আমি ভালো করে ছড়িয়ে দেবো চাট মশলা। এখানে একটা টিপস তোমাদের দিয়ে রাখি, কারোর কাছে যদি চাট মশলা না থাকে তাহলে জলজিরা দিয়েও এটা খেয়ে দেখতে পারো বা পুরো রেসিপিটা বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু মন্দ হয় না। এবার আমি একটু ট্রাই করে দেখব যে এতক্ষণ ধরে কষ্ট করে আমি কিরাম বানালাম খাবারটা। চলুন তাহলে খেয়ে দেখাই আর বলি আপনাদের যে কেমন লাগলো। হুম, খেতে কিন্তু মন্দ হয়নি, আপনারাও কিন্তু বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারেন। কষ্টটা কিন্তু আপনাদের একেবারেই বিফলে যাবে না। তাহলে বন্ধুরা আজ এখানেই বিদায় নিলাম, আবার দেখা হবে পরে কখনো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ সবাইকে অনুরোধ করব আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। ততক্ষণ এখানেই টাটা।